নেক্সট ম্যাচটা কাম ব্যাক করতে পারি।
দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারতকে লজ্জাজনকভাবে হারিয়ে চরম প্রতিশোধ নিব। এবার সংবাদ মাধ্যমে এসে ভারতকে কঠিন হুমকি দিয়ে একই বলল টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে ভারতের কাছে রীতিমতো পাত্তাই পায়নি বাংলাদেশ দল। ভারতীয় বোলারদের অগ্নিছড়া বোলিং এবং ব্যাটারদের দুর্দান্ত ব্যাটিং তাণ্ডবে প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশকে সাত উইকেটের বিশাল ব্যবধানে হারায় স্বাগতিক ভারত। আর আগামীকাল নয় অক্টোবর সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে এবং সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে এই দুই দল। আর তাই তো দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় শান্ত বাহিনীরা। আর তাই তো সংবাদ মাধ্যমে এসে ভারতকে রীতিমতো হুমকি দিয়ে বসল টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বললেন, প্রথম টি টোয়েন্টিতে আমরা ব্যাটে বলে ভালো পারফর্ম করতে পারিনি, যার কারণে লজ্জাজনকভাবে হারতে হয়েছে। তবে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আমরা আরও শক্তিশালী হয়ে ফিরব, ভারতকে লজ্জাজনকভাবে হারিয়ে চরম প্রতিশোধ নিব, সেই সাথে এই সিরিজ আমরাই জয়লাভ করব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টি টোয়েন্টিতে ঘুরে দাঁড়াতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।